আমার বয়স এখন উনিশ বছর চলতেছে। আমি একটা ছেলেকে ভালোবেসে ফেলি ফেসবুকের মাধ্যমে। আমরা দুইজন দুই প্রান্তে ছিলাম। ফেসবুকের মাধ্যমে কথা বলতে বলতে আমরা এক পর্যায়ে দুইজন দুজনের মায়ায় পড়ে যাই।
এরপর
আমরা দুইজন দুজনকে প্রপোজ করি। প্রপোজ করার পর আমাদের একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। ভালোবাসার সম্পর্ক তৈরি হওয়ার এক বছরের মাথায় আমরা দুইজনে অনেক জায়গায় ঘোরাঘুরি করি, বা দেখা করেছি, অনেক প্রেম করেছি।
অনেক
আমাদের রিলেশনশিপে যখন দুই বছর চলে তখন আমার প্রেমিক আমাকে বলে, তোমাকে একটা কথা বলতে চাই। আমি বললাম, কি বলবা বলো? তখন সে বলে, আমার ক্যান্সার হয়েছে।
আমি
কিছুটা অবাক হয়ে বললাম, তুমি কি আমার সাথে দুষ্টুমি করতেছো? তোমার কি হয়েছে বলো? আমার প্রেমিক উত্তরে বলে, বুকের ভিতরটা চিনচিন করে, আমি মনে হয় না বেশি দিন বাঁচবো।
আমার
আমি তখনও ভাবতেছিলাম সে আমার সাথে হয়তোবা ফাজলামি করতেছে।
আর
এই কথাটা বলার পর সে অনেক কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। তখন আমি ভাবলাম সে হয়তোবা আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, আমি তাকে কতটা ভালোবাসি সেটার প্রমাণ নিচ্ছে।
সেই মুহূর্তে
তাকে স্বাভাবিক করবার জন্য আমি হাসি ঠাট্টা করে তাকে অনেক বকরিয়ে বুঝিয়েছিলাম। উত্তরে সে বলেছিল, তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
আর
এই কারণেই তুমি আমার সাথে এখনও আছো তাই না? উত্তরে আমি বললাম, আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই, তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তোমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করব, তোমার কিছুই হবে না।
আমি
এইভাবে আমাদের রিলেশনশিপটা চলতেছিল।
ছিল
ফিরে আমি আমার আম্মুকে বলি, আম্মু আমি একটা ছেলেকে ভীষণ ভালোবাসি, তুমি যদি ছেলেটাকে দেখো তাহলে বিষয়টা খুব ভালো হতো।
সব
কিছু খুলে বলার পর আম্মু বিষয়টা কোনোভাবেই মেনে নিচ্ছিল না, বলতেছিল এই বিয়ে কোনোভাবেই সম্ভব না। এরপর আম্মুকে বললাম, আম্মু তুমি আব্বুকে বিষয়টা জানিয়ে রেখো। সব কিছু খুলে বলার পর আমার আব্বু কোনোভাবেই আমার সম্পর্কটা মেনে নিতে রাজি না। আব্বু আম্মু দুজনই নারাজ, আম্মু দুজনই আমাদের সম্পর্কের কথাটা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না।
আব্বু
তখন আমি মনে মনে বললাম, ঠিক আছে, আমার সম্পর্ক তোমাদের মেনে নিতে হবে না, আর এমনিতেই ছেলেটা এই আবল তাবল রোগ আছে বলে এইসব কথা আমাকে শুনিয়ে রাখছে।
সাত পাঁচ
না ভেবে আমি এক পর্যায়ে নিজেই সরাসরি আমার আব্বু আম্মুর সঙ্গে কথা বলতে গেলাম, তোমরা কি ফাইনাল ডিসিশন নিয়েছো আমার সম্পর্কের কথা মেনে নিতে পারবা না? তখন আব্বু উত্তরে বলে, হ্যাঁ আমরা এই সম্পর্ক মেনে নিতে পারবো না, কারণ এত দূরে মেয়ের বিয়ে আমরা দিতে পারবো না।
আমার
আমার জেদাজেদির ফলে এক পর্যায়ে আব্বু বলে, হ্যাঁ আমি তোমাদের সম্পর্কটা মেনে নেব। কিন্তু উত্তরে আম্মু কিছুই বলে না। যেহেতু আব্বু মেনে নিচ্ছে তাই আম্মু কথা বলার কোনো জায়গা নেই।
এরপর
আব্বু বলে, ছেলেটাকে তুই বাসায় ডাক, আমি কথা বলতে চাই। যাই হোক, আমার ভালোবাসার মানুষটা আজ আব্বুর কাছে এসেছে।
দুই
পরিবার দুই পরিবারকে দেখলো। আর একটা কথা সত্যি এই যে, আমার ভালোবাসার মানুষটি তার ক্যান্সার রোগের কথা কাউকেই বলে নাই, শুধুমাত্র সে আমাকে বলেছে।
আর এত
বড় রোগের কথা সে কোনোভাবেই আমাদের পরিবারকে বুঝতে দেয় নাই। দিন শেষে আমাদের বিয়ে হলো এবং আমার বিয়ের কাবিন হয়েছিল ছয় লক্ষ টাকা। কি আর লাভ, এই ছয় লক্ষ টাকা কেন যে হলো আর এত কিছু কেন যে হলো কিছুই বুঝতে পারতেছি না।
তাকে এত
এত বেশি ভালোবেসে ফেলেছিলাম যে তাকে হারিয়ে ফেলবো সেটা কল্পনাতেই ভাবতে পারিনি। আমাদের বিয়ের দুই দিন পর সে অনেক অসুস্থ হয়ে পড়ে।
এরপর
আমি তাকে হসপিটালে নিয়ে যাই। হসপিটালে যাওয়ার পর সে তিন দিন ছিল, অক্সিজেন মাস্ক লাগানো ছিল। তাকে আর বাঁচাতে পারলাম না, সে মারা গেল।
বিয়ের এই দুই দিনের মধ্যে সে আমাকে অনেক ভালোবেসেছিল, অনেক আপন করে নিয়েছিল।
ছিল।
আমি এই দুই দিনের স্মৃতি কোনোভাবেই ভুলতে পারছি না। বিয়ের দুই দিনের মাথায় আমি হয়ে গেলাম বিধবা।
তখন
আমি অঝরে কাঁদতে শুরু করলাম। আম্মু এসে বলল, এই জন্যই আমি তোদের সম্পর্কটা মেনে নিতে চাই নাই। আব্বু এসে বলল, কতই না বড় ভুল করলাম, মেয়ের জীবনটা নষ্ট করে ফেললাম।
আমি
উত্তরে আমি বললাম, তোমরা দুজনেই কোনো রকম ভুল করো নাই।
আমি আমার
ভালোবাসার মানুষটাকে দুই দিনের জন্য হলেও আপন করে পেয়েছি, এর চেয়ে বড় পাওয়া কি হতে পারে? আমি এই দুই দিনে যে সুখ পেয়েছি তোমরা সারা জীবন পেলেও বুঝবা না।
তোমরা তা
এই কথা বলে আমি রুম থেকে চলে এসে নিজের রুমে এসে অঝরে কান্নাকাটি শুরু করে দিয়েছি।
মনকে কিছুতেই বোঝাতে পারছিলাম না, কিন্তু তাকে কিছুতেই তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমার ভালোবাসাতে ঠিক মতো আমি করে ঘুরছি ফিরছি।
পরে আমি নিজের মনকে এই দুই দিনের মন পেয়েছি, আমি সারা জীবন পার করে দিব। আর এই সম্পূর্ণ স্টোরিটা ফেসবুকের এক আপুর থেকে নেওয়া।